একসময় সিনেমার পর্দায় নায়ক হয়ে দর্শকদের মাতাতেন, আর এবার সেই নায়ক রাজনীতির মঞ্চ দখল করতে চলেছেন। বলছি থালাপতি বিজয়ের কথা। বিজয়ের নির্বাচনী প্রচারণা দেখে স্তব্ধ তামিলনাড়ু। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে চেন্নাইয়ের বিজয়ের প্রথম নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে এবং এই প্রচারণার শুরুতেই জনতার ঢলে হাজার হাজার সমর্থক এবং ভক্তের উচ্ছ্বাসে মুখরিত হয়েছে গোটা শহর। এর আগে চলতি বছরের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এক মহাসমাবেশে নিজের দলের শক্তি প্রদর্শন করেছিলেন তামিলাগা ভেত্রী কাজগাম প্রধান এবং অভিনেতা রাজনীতিক thalapathy vijay. এদিন সমাবেশে সরাসরি ঘোষণায় বিজয় তার দলের একমাত্র আদর্শগত শত্রু বলে বিজেপিকে চিহ্নিত করেন। একই সঙ্গে ক্ষমতাসীন দল ডিএমকে ও বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাও করেছিলেন তিনি। ওই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেছিলেন, ANEET বাতিল করুন, পারবেন কি নরেন্দ্র মোদী? আপনার একগুঁয়েমির কারণে আমাদের ছাত্রছাত্রীরা ভুগছে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিজয় বর্তমানে তামিল রাজনীতিতে একটি তৃতীয় শক্তি গড়ে তোলার চেষ্টা করছেন। ক্ষমতাসীন ডিএমকে ও বিরোধী AIADMK এর বাইরে নতুন রাজনৈতিক বিকল্প হিসেবে নিজেকে এবং তার দলকে তুলে ধরতে চাইছেন তিনি। ১৩ সেপ্টেম্বর সকাল ৯:৪০ নাগাদ চেন্নাই এয়ারপোর্টে পৌঁছান thalapathy vijay. ব্যারিকেড থাকা সত্ত্বেও কঠিন হয় ভিড় নিয়ন্ত্রণ করা। গাড়ি থেকে হাত নাড়িয়ে সমর্থকদের অভ্যর্থনা জানান তিনি। উৎসুক জনতা ও সমর্থকদের ভিড়ে বিজয়ের গাড়িটি মাত্র ৬ কিলোমিটার পথ পার হতে সময় নেয় পুরো ৪ ঘন্টা। হাজার হাজার মানুষ গাছ, খুঁটি, ফ্লাইওভারে চেপে একটা বার বিজয়কে দেখার চেষ্টা করে। দূরবর্তী এলাকা থেকেও সমর্থকরা এসেছেন একবার প্রিয় নেতাকে দেখার জন্য। সব মিলিয়ে এই দৃশ্যই প্রমাণ করেছে থালাপতি বিজয়ের জনপ্রিয়তা আর কেবল অভিনেতা হিসেবে নয়, রাজনীতিতেও অনন্য এবং তার ক্রেজ কতটা। প্রথম দিন থেকেই বিজয়ের প্রচারণা রাজনীতির মানচিত্রে ঝড় তুলেছে। তার দলের কর্মী এবং ভক্তদের উদ্দীপনা প্রমাণ করছে বিজয় তামিলনাড়ুর রাজনীতিতে শক্ত অবস্থান দখল করতে প্রস্তুত। ২০২৩ সালে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে প্রবেশ করেন thalapathy vijay. ২০২৬ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে তার প্রথম বড় নির্বাচন। Mrittika Sinha Biswas, news 24।